আমরা এখানে যতগুলো সংগঠন আছি সবাই জুলাইকে আপহোল্ড করার জন্য, জুলাইকে ধারণ করার জন্য আমরা নীতিগতভাবে সবাই এক এবং অভিন্ন। প্রত্যেকটা প্ল্যাটফর্মের স্বতঃস্ফূর্ত যে কাজ আছে সেই কাজও চলমান থাকবে, কিন্তু আমরা যে মৌলিক দাবিগুলোর ক্ষেত্রে সিদ্ধান্ত, পরামর্শক্রমে যে সিদ্ধান্তগুলো নিব সেগুলো আমরা সবাই একাত্ম হয়ে আমরা সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য রাজপথে লড়ে যাব। এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত হয়েছে। এবং পাশাপাশি ভাই যে প্রশ্নটা করেছেন জুলাই প্রোক্লেমেশন, মাহাদি ভাই উত্তর দিয়েছেন, সেখানে কিছু স্পেসিফিক বিষয় আজকে আমাদের আংশিক আলোচনা হয়েছে। মুসাদ্দিক ভাই বলেছেন যে হচ্ছে আমরা জুলাই প্রোক্লেমেশনে কি থাকবে, আমরা ওভারঅল একটা প্রোক্লেমেশন আমাদের এই জুলাই ঐক্যের ফোরামে আলোচনার সাপেক্ষে প্রস্তাব করব। তো কিছু বেসিক বিষয় আজকে উঠে আসছে, যেরকম আগামীকালকে যে পরিপত্র আমরা প্রত্যাশা করছি, that means এটা নয় যে পরিপত্র যেটা দিবে, আমরা যেটা প্রত্যাশা করছি জনগণের ভাষায় যে পরিপত্রটা হওয়ার কথা, এই যে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটা প্রোক্লেমেশনের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। পাশাপাশি এটাও আলোচনা হয়েছে আংশিকভাবে আমাদের যে হচ্ছে এই যে এত বড় একটা গণহত্যা জুলাইয়ের মধ্যে হয়ে গেল, এই জুলাই গণহত্যার পরে আহ আপনারা সবাই জানেন যে জাতিসংঘ থেকে ফ্যাক্ট ফাইন্ডিং যে মিশন আসছিল তাদের সেই অনুসন্ধান অনুযায়ী সেখানে শহীদের সংখ্যা দেখানো হয়েছে প্রায় চোদ্দশো। আমরা আমাদের বিভিন্ন বেসরকারি সংস্থার মাধ্যমে জানতে পেরেছি সেই সংখ্যাটা দুই হাজারেরও বেশি। কিন্তু সরকার এখনো পর্যন্ত এত সহজ একটা বিষয়, এই বিশাল গণহত্যার যেই মধ্য দিয়ে জুলাই রক্তের উপর দিয়ে যে সরকার গঠন হয়েছে, তারা এখনো পর্যন্ত শহীদের সংখ্যাটা পর্যন্ত সঠিকভাবে নিরূপণ করতে পারে নাই, ব্যর্থ হয়েছে চরমভাবে। তো আমরা এখানে সরকারের গাফলতি আছে বলেই আমাদের কাছে এখন পর্যন্ত সন্দেহ হচ্ছে। তো আমাদের সুস্পষ্ট ঘোষণা যে জুলাই প্রক্লেমেশনের মধ্যে এই একেবারে নির্দিষ্ট সংখ্যা কত আমাদের শহীদ হয়েছে, একেবারে নাম পরিচয় সহ সরকারের কাছ থেকে সেটা প্রকাশ করতে হবে এবং আহত যে সংখ্যা আছে সেটা প্রকাশ করতে হবে। এরকম বেসিক কিছু বিষয় আমাদের মধ্যে আজকে আলোচনা হয়েছে যে জুলাই প্রোক্লেমেশন আমরা বেসিক এই জিনিসগুলো চাই। এছাড়াও সাংবিধানিক স্বীকৃতি, জুলাই যে রেভলিউশন হয়েছে, জুলাই রেভলিউশন বা গণ অভ্যুত্থান যেভাবেই হোক, এটাকে রাষ্ট্রীয়ভাবে একটা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। কেন দিতে হবে? কারণ হচ্ছে আমরা দেখেছি বিগত ফেসিবাদের আমলে শাপলায় যে গণহত্যা হয়েছে সেটাকে সরকার গণহত্যা না বলে সেটাকে বলা হয়েছে সরকার পতনের একটা ষড়যন্ত্র। এটাকে জাস্ট উল্টে দেওয়া হয়েছে ঘটনা ঘটনাটাকে। পিলখানায় যে হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের সাতান্ন জন সেনাবাহিনীর দক্ষ অফিসারকে হত্যা করা হয়েছে, সেই বিশাল এই মহামারী হত্যাকাণ্ডটাকে তারা উল্টে দেওয়া হয়েছে যে বিডিআর বিদ্রোহ, ঠিক আছে। তো এই ধরনের যে একটা ষড়যন্ত্র দুই বছর পাঁচ বছর পরে হবে না, এটার কোনো নিশ্চয়তা নাই যদি হচ্ছে আমরা একটা সাংবিধানিক স্বীকৃতি না পাই। তো সেই জায়গা থেকে আমাদের ঘোষণা খুবই সুস্পষ্ট, জুলাই যেই আন্দোলন হয়েছে, এই যে দুই হাজার শহীদ এবং হচ্ছে প্রায় ত্রিশ হাজারেরও বেশি আহতদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই কয়েকটা বেসিক বিষয় আজকে আমরা আহ আংশিক আলাপ হয়েছে। এরপর আমরা হচ্ছে অফিসিয়ালি সেটাকে সবাই ঐক্যমত হয়ে আমরা সরকারকে একটা প্রস্তাবনা পেশ করবো বলে আমাদের প্রাথমিক সিদ্ধান্ত।